আমি একটা ঢাকার একটা মেডিকেল কলেজে দীর্ঘদিন শিক্ষকতা করেছি, আমার প্রচুর মেডিকেল স্টুডেন্ট আছে। তো আপনাদের দেখে আমার সেই সময়কার কথা মনে পড়ে গেল যে একজন টিচার বা একজন শিক্ষিকা বা একজন শিক্ষক যখন থাকে, স্টুডেন্টরা কত সম্মান করে, স্নেহ করে, এবং টিচাররা কত সম্মানিত ব্যক্তি, সেটা আমি সেই সময় সকালবেলা ঘুম থেকে উঠে সবাই আসসালামু আলাইকুম ম্যাডাম বলে। তো এটা জীবনের অনেক বড় পাওয়া যেটা আপনারা পেয়েছেন। এবং আমার যারা শিক্ষক স্যাররা আছেন, আমি আপনাদেরকে স্যার ম্যাডাম বলেই ডাকতে চাই, কারণ যেহেতু আমি আঠারো সালে সর্বকনিষ্ঠ প্রার্থী ছিলাম, এবারও আমার জানা মতে আমি সর্বকনিষ্ঠ প্রার্থী। আপনাদের চাকরির অভিজ্ঞতা আমার থেকে অনেক বেশি, কাজেই আপনারাও আমার মানে হিসেব করলে স্যার ম্যাডামের পর্যায়েই পড়বেন। তো এটা এটা শুধু এখনকার ক্ষেত্রে না, আল্লাহ যদি আমাকে জনপ্রতিনিধি করে আনতে পারে, আপনারা আমার শিক্ষক হিসেবেই থাকবেন এবং আমি আপনাদেরকে স্যার ম্যাডাম হিসেবেই ডাকতে চাই। আর সবচেয়ে বড় কথা যেটা, যে আজকে যারা আসছে তাদের চেহারা মোটামুটি আমি দেখছি বা চিনছি। এর আগের বারও বেশ কিছু শিক্ষক শিক্ষিকা আসছিলেন, তাদের অনেকে আসছেন, আবার অনেকে আসেনি। তারা কি আমাদের উপর মন মনোক্ষুণ্ণ বা মন খারাপ এরকম কিছু? আসবে, আচ্ছা, আসবে বলে আমি বিশ্বাস করি। তাহলে আমি তাদের সকলকে রাস্তাঘাটে দেখলে যেন সালামটা দিতে পারি, আসসালামু আলাইকুম, নাকি? তো এটাই আমার চাওয়া থাকবে। আসলে এমপি হওয়াটা বড় ব্যাপার, মানে বড় কথা না, যেটা হচ্ছে যে আসলে ভাগ্যক্রমে আমি এখানে চলে আসছি। আল্লাহ তাআলা আমাকে সমাজ সেবামূলক কাজ করার জন্য সবচেয়ে বড় যেটা একজন চিকিৎসক বানিয়েছেন, এবং আল্লাহর রহমতে আল্লাহ আমাকে ডিগ্রি অর্জন করার তৌফিক করে দিয়েছেন, এবং আমি এখনো পড়াশোনা করি। আমি এখন একটা ডিগ্রি শেষ হওয়ার পর আমার কাছে মনে হয় যে না, আমার আরো ডিগ্রি নিতে হবে। আমি প্রতিনিয়তই আধা ঘন্টা হইলেও পড়াশোনা করি বা করছি, বা আমার আরো বেশি ডিগ্রি নেওয়ার ইচ্ছা আছে, ইনশাআল্লাহ আল্লাহ যদি সেই তৌফিক দেয় আমি করব। এবং তার জন্য আপনাদের সকলের সহযোগিতা দরকার। আপনারা জানেন যে দুই হাজার আঠারো সালে আমি যখন নির্বাচনটা করি, সেটা খুব করুণ একটা সময়। আসলে সেই সময়টা আমার বাবার করার কথা ছিল। আব্বু যখন জেলে যায়, আব্বু যেটা বললেন যে উনি আসলে সাড়ে তিন বছর জেল খেটেছেন এবং নির্বাচন, জাতীয় নির্বাচনের ঠিক চার মাস আগে তাকে জেলে নিয়ে যাওয়া হয় বিভিন্ন পলিটিক্যাল মামলায়। তো তখন আমার মধ্যে একটা জেদ কাজ করতো। আমি ছোটবেলা থেকে বেশ জেদি, এবং মানে আমার কথা হচ্ছে যে আসলে আমি কখনো কোনো যে কোনো পরীক্ষা আমি কখনো ফেল করি নাই। তো দেখা গেছে যে আমার কোনো পরীক্ষা থাকলে সেই পরীক্ষায় আমার ভালো করতে হবে এবং আমার টার্গেট মার্ক পেয়ে পাশ করতে হবে। মানে সেটা আমার সবসময় একটা ইয়া ছিল, মানে শক্ত মনোবল ছিল যে আমি এই পরীক্ষাটা দিব, আমার একবারে পাশ করে আসতে হবে এবং আমাকে পারতেই হবে। এবং বাসা থেকে কখনো আমার বাসা থেকে কোনো প্রেশার ছিল না। আব্বু তো প্রেশার দিতেই না, একমাত্র কন্যা সন্তান যেহেতু আমি, আমার ছোট ভাইও আছে, তো মেয়ে হিসেবে আব্বু আমাকে অনেক ভালোবাসতো, আর আম্মু অত প্রেশার দিত না। কিন্তু আমার কথা ছিল আমি যেটাতে হাত দেবো সেটাতে আমার কিছু করে নিয়ে আসতে হবে, এই টার্গেটটা ছিল। এবং যখন নাকি যে আঠারো সালে আমি নির্বাচনের আগে জেলখানায় যে আপুর সাথে দেখা করতে পারলাম না এবং এলাকায় এসেও বিভিন্ন অসহযোগিতা বিভিন্ন জায়গা থেকে পেলাম, তখন আমার মনে অন্যরকম একটা জেদ কাজ করলো যে আমি ইলেকশন করব ঠিক আছে, জিতবো কি হারবো জানি না, কিন্তু এমনভাবে ইলেকশন করে আসবো যেন সারা বাংলাদেশের মানুষ আমাকে চেনে। তো আঠারো সালের নির্বাচনে এমন একটা পরিস্থিতি তৈরি হলো, শত্রুপক্ষ এমনই ঘায়েল করার চেষ্টা করলো যে আমাকে জাতীয় নেত্রী বানানোর অবস্থায় চলে গেল। যে আমার গাড়ি বহরে হামলা হলো, আমি জানি এখানে হয়তো অনেক নতুন শিক্ষক আছেন, যে আমাদের তৎকালীন ফ্যাসিস্ট আমলে দেখা গেছে আমার গাড়ি বহরে হামলা করা হলো, আমার ভাইয়ের হাত কাটা হলো, আমার মা আমার খালাকে আহত করার চেষ্টা করা হলো, আমাকে নিহত করার চেষ্টা করা হলো। কিন্তু আল্লাহর কি ভাগ্য আমি জানি না, মানে আল্লাহ আমার কপালে কি লিখে রাখছিলেন আমি জানি না, কিন্তু কোনো না কোনোভাবে আমি বেঁচে আসছি এবং আমি প্রতিবাদের মাধ্যমে আমি প্রমাণ করেছি যে ময়মনসিংহ বিভাগে একটা শেরপুর সদর নামে একটা জেলা আছে এবং শেরপুর একটা শহর আছে যেখানে আসলে সারা বাংলাদেশের মানুষ এবং সেই সময় আল জাজিরার মতন ইন্টারন্যাশনাল পত্রিকাতেও আমার নাম চলে আসে এবং ধানের শীষের প্রতীক নিয়ে যে আমি সেই সময় যুদ্ধ করেছি, প্রতিবাদ করেছি, সেটা পুরো বিশ্ববাসী জেনেছে।
মানব মস্তিষ্ক এবং দেহ গঠনের জন্য দুধ একটি অত্যাবশ্যকীয় পানীয়। সর্বাধুনিক প্রযুক্তির অটোমেটিক মেশিনে হাতের স্পর্শ ছাড়াই সরাসরি গরুর খাঁটি দুধ থেকে তৈরি হয় জেহান মিল্ক। তাই জেহান মিল্কে দুধের সকল গুণাগুণ থাকে অক্ষুণ্ণ।
যেখানে যেমনই থাকুন, আপনার স্বাস্থ্য সুরক্ষায় জিহান পাস্তুরিত তরল দুধ থাকুক সব সময়।
জেহান মিল্ক, পানির পরে নিরাপদ পানীয়, ইদ্রিস গ্রুপের একটি পণ্য।